নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 24শে জুন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বিরাট বড় ঘোষণা। জুলাই মাস পড়তে না পড়তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ আজ ঘোষণা করে জানালেন এবং এরই সাথে জুলাই মাসে বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়ারও তিনি কথা ঘোষণা করলেন। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা এবার জুলাই মাসের ডবল টাকা পাবে এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। এবং এরই পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন তরফ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সম্পর্কে কী ঘোষণা করেছেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সকলেই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুন মাস শেষ হতে না হতেই জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। এবং এই সাথে তিনি কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের জুলাই মাসের টাকা কত তারিখে দেবে সেটাও কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কী ঘোষণা করেছেন তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের একটি প্রতিবেদনে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু সেই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন, এখানে জানানো হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। জুলাই মাস পড়তে না পড়তে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করেছেন। আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকে থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়েছেন এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতারও জুলাই মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল নবান্নের বৈঠকের মাধ্যমে তিনি কিন্তু ভিডিও কনফারেন্স করেছেন এবং সেই ভিডিও কনফারেন্সের মাধ্যমে তিনি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা দেওয়ার যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা দেওয়ার যে তারিখ, সেই তারিখ তিনি কিন্তু ঘোষণা করেছেন। এবং এরই সাথে তিনি কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতারও জুলাই মাসের টাকা দেওয়ার যে ফাইনাল তারিখ, সেই তারিখ তিনি কিন্তু কাল ঘোষণা করে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠক থেকে ঘোষণা করে জানিয়েছেন, আমরা ইতিমধ্যেই কৃষক বন্ধু এবং বাংলার শস্য বিমার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। ইতিমধ্যে বহু কৃষক ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাও পেয়েছে এবং তবে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কিন্তু কৃষক বন্ধু এবং বাংলা শস্য বিমার কিন্তু টাকা ইতিমধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কাজ কিন্তু শুরু করেছে এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকাও ইতিমধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এখনও পর্যন্ত বহু মহিলা রয়েছেন কিছু সমস্যার কারণে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও জুন মাসের টাকা দেওয়া সম্ভব হয়ে ওঠেনি।
তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া শেষ হয়েছে এবং বহু মহিলা রয়েছেন যারা কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি। তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার কারণে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত জুন মাসের টাকা কিন্তু ঢোকেনি। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ সম্পূর্ণ করার পরে জুলাই মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ আমরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। ইতিমধ্যেই অর্থ দপ্তর থেকে জুলাই মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার অনুমোদন দিয়েছে। তবে জুলাই মাসে পেমেন্ট স্ট্যাটাসে এখনও কোনোরূপ আপডেট করা হয়নি। খুব শীঘ্রই জুলাই মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি আপডেট করা হবে। আগামী 28শে জুন থেকে এইবার জুলাই মাসের টাকা পেমেন্ট স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের জুলাই মাসের টাকা এবার কিন্তু 28শে জুন থেকে আপনাদের কাজ কিন্তু শুরু করা হবে। ইতিমধ্যে কিন্তু রাজ্যের অর্থ দপ্তর থেকে জুলাই মাসের টাকা দেওয়ার যে অনুমোদন, সেই অনুমোদন কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যে কিন্তু পেয়েছে এবং 28শে জুন থেকে আপনাদের কিন্তু জুলাই মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করবে। অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে আপনাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি 28শে জুন থেকে এবার কিন্তু চলে আসবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প 2021 সালে চালু করার পর থেকে রাজ্যের মধ্যবিত্ত ও দারিদ্র পরিবারের সমস্ত জাতির মহিলাদের প্রত্যেক মাসে আর্থিক সহযোগিতা করার জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বর্তমানে অর্থ বৃদ্ধি করা হয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আগে যারা প্রত্যেক মাসে 500 টাকা করে পাচ্ছিলেন, সেই সমস্ত মহিলাদের 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে দেওয়া হচ্ছে এবং যারা আগে প্রত্যেক মাসে 1000 টাকা করে পেয়ে আসছিলেন, সেই সমস্ত মহিলাদের এবার এপ্রিল মাস থেকে 1200 টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া ইতিমধ্যে শুরু করা হয়েছে। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে এপ্রিল মাস থেকে রাজ্যের সমস্ত মহিলাদের বৃদ্ধি করার টাকা দেওয়া শুরু করা হয়েছে। এপ্রিল, মে এবং জুন মাসের বৃদ্ধি করার টাকা রাজ্যের সমস্ত মহিলাদের অর্থাৎ তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলাদের 1200 টাকা এবং সাধারণ শ্রেণী মহিলাদের 1000 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এইবার জুলাই মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে কিন্তু টাকা বৃদ্ধি করা হয়েছে। এপ্রিল, মে এবং জুন মাসের যে বৃদ্ধি করা টাকা ইতিমধ্যে রাজ্যের সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অর্থাৎ তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলাদের 1200 টাকা এবং সাধারণ শ্রেণী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা ইতিমধ্যে দেওয়া হয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই এই জুলাই মাসেও তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তবে এইবার 28শে জুন থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাই মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং জুলাই মাসে টাকা প্রত্যেক মাসের মতো অর্থাৎ মে এবং জুন মাসের মতো জুলাই মাসেও 1 তারিখ থেকে জুলাই মাসের 1000 টাকা এবং 1200 টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আপনারা যেমন প্রতি মাসে টাকা পেয়ে থাকেন, অর্থাৎ মে এবং জুন মাসে যেমন টাকা পেয়েছিলেন 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে, তো তেমনই তোমাদের কিন্তু এই জুলাই মাসেও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে জুলাই মাসের 1000 টাকা এবং 1200 টাকা, সেই টাকা কিন্তু দেওয়া শুরু করবে। অর্থাৎ 1 তারিখ থেকে আপনারা কিন্তু 3 তারিখের মধ্যে আপনাদের টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু শুরু করা হবে। তো রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর।
এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা যে সমস্ত উপভোক্তারা প্রতি মাসে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছেন সেই সমস্ত উপভোক্তাদের প্রথম ধাপে টাকা দেওয়া হবে এবং বাকি যে সমস্ত নতুন উপভোক্তা রয়েছেন সেই সমস্ত উপভোক্তাদের দ্বিতীয় এবং তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। অর্থাৎ জুলাই মাসের 3 তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং 10 তারিখের মধ্যে সমস্ত নতুন ও পূর্ণ উপভোক্তাদের জুলাই মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য কিন্তু এটি বিরাট বড় খুশি খবর। আপনাদের জুলাই মাসে এবার কিন্তু 3টি ধাপে টাকা দেওয়া হবে। আপনাদের জুলাই মাসের টাকা 3 তারিখ থেকে দেওয়া কিন্তু শুরু করবে এবং 10 তারিখের মধ্যে নতুন ও পূর্ণ সমস্ত উপভোক্তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে যে বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার যে টাকা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো।